আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম সৌদি আরবের একটি হিটক্যাপ নামক জায়গাটায়। এই যে দেখতেই পারছেন আমাদের বাংলাদেশের মতো সাদা পাথর আর কি, এখানে ওই যে অনেক অনেক সাদা পাথর আর সাদা পাথর, অভাব নাই। যারা যারা রিয়াদে আছেন চাইলে আসতে পারেন। বাতা থেকে লেফট সাইড দশ কিলোর ভিতরে এই জায়গাটা মেবি অনেক সুন্দর, চাইলে আসতে পারেন। এই দেখতে পাচ্ছেন এই পানির যে যাওয়ার রাস্তা আছে, এখানে আপাতত পানি নাই তাই দেখতে পাচ্ছেন। আর পানি আসলে হয়তো বা এই সাদা পাথর সব ঢেকে যাবে, এখন যা দেখা যাচ্ছে যাচ্ছে। আর আমাদের সাথে অনেকে আসছে, আমাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল সবাই আসলাম। আর সূর্য মাত্র ডুবি ডুবি অবস্থা, ওই যে দেখতেই পাচ্ছেন। এই যে এখান থেকে বৈশাখ একদম সূর্য ডোবা পর্যন্ত দেখতে পারবেন আপনারা। এখানে আসলে, এখানে দাঁড়াইলে এখানে যে সূর্যটা ডুবতেছে, সূর্য ডুবা পর্যন্ত আপনারা ফিল নিতে পারবেন। আর যদি পানি এখানে বেড়ে যায়, ওই পানি বাড়ার পর যে ভাই জায়গার যে ভিউটা হয় ভাই মারাত্মক। ওই লেফট সাইড রাইট সাইড আছে বসার জন্য জায়গা, ওই জায়গা বসতে পারবেন। ওই যে সবাই নদীর কিনারায় সময় কাটাচ্ছে, ছবি ছবি তুলছে। আর ভাই যে আসেন বা না আসেন একটু সাবধানে থাকবেন, এখানে ছবি ছবি তুললে হয়তো বা কফিলটা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, ছবি তুললে একটু ঝামেলা হতে পারে। সো বি কেয়ারফুল, ছবি ছবি তুললে সবাই সবার সেফ নিয়ে থাকবেন। আর সবাই চাইলে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। সো ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মাছ শিকার করছে একজন পাথর দিয়া, দেখছেন সবার হাতে কি বড় বড় পাথর। এই যে বাবারে দর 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 মাছ আছে মনে হয়, সবাই মাছ শিকার করতেছে। এখানে বড় বড় মাছ আছে অনেকে বলে, দেখা যায় আর কি কিছু কিছু। ওই রাবি ভাই মাছ কি এখনো পাইছেন একটাও? মারেন মারেন, লাগা যেতে পারে। কি
সালমানের মাথার উপর মারবো নাকি?
মেরে দেন।
পানিতে গোসল করে কালীগঞ্জের ঘুমটা নিয়ে আমার জন্য যাই পারবো।
এই যে পাইছি। পারে না, খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
যারা বাঙালি আছেন হ্যাঁ কাছে তো ভাই অনেক ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। সবাই আসতে পারেন। হিট ক্যাপ নাম আর কি, নাম মূলত গুগলে হিট নামে পরিচিত। এইখানটাতে পানি অলরেডি ভরে গেছে, আরো ভরবো। এই জায়গায় আসলে দেখতে পারবেন খুব অসাধারণ। এই যে আমার ভাইরা আসছে দূর থেকে, ওই যে ফটোগ্রাফি করছে একজন। সবাই আসবেন, খুবই ভালো লাগবে।
আমরা হচ্ছি জেদ্দা থেকে, জেদ্দা।
জেদ্দা থেকে আসছে ভাই। ওই এ হোয়াইট কালার ভাই, আপনি কোন জায়গা থেকে আইছেন?
দাম্মাম, দাম্মাম জুবাইল, দাম্মাম জুবাইল কুষ্টিয়া থেকে।
এ হোয়াইট কালার ব্রাদার, আপনি কোন জায়গা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে, একদম রিয়াদ।
লালন, লালনের লালনের তারপর তারপর
আরে একজন, এটা তো আমরা একসাথে আইছি, আমরা দুজন একসাথে আইছি। সবাই আসবেন, ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। শুক্রবার আসলে তো আরো মজা লাগবে। ধন্যবাদ।